ছোট হোক কিংবা বড়, গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। আমার ছোট্ট প্রিন্সেস আজকে অনেক বেশি এক্সাইটেড, কারণ সে আজকে অনেকগুলো গিফট পেতে যাচ্ছে। আর এই গিফটগুলো কে পাঠিয়েছে, কোথা থেকে এসেছে এবং তার চাঁদ নানুও এসেছে, মানে আমার আব্বু। আজকে সন্ধ্যাটা আমরা কি কি করছি, কিভাবে কাটাচ্ছি সেগুলো নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। আশা করি আজকের স্পেশাল ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে স্বাগতম জানাই নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। এখনও সন্ধ্যার কোনো নাস্তা টাস্তা খাওয়া হয়নি। গত ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকেই হচ্ছে আজকের ব্লগটা শুরু করলাম। প্রচণ্ড রকমের পায়ে ব্যথা পেয়েছিলাম, তোমাদেরকে হচ্ছে গত ব্লগে বলেছি। তো এত বেশি ব্যথা পেয়েছি আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছি না, মানে পায়ের পাতাটা ফেলে পুরো পায়ের উপর ভর দিয়ে হাঁটতে পারতেছি না, দুইটা নখ তো একদমই ফেলতে পারতেছি না, প্রচুর ব্যথা পেয়েছি। ভয় লাগতেছে মস্কাই গেছে কিনা জানি না। তবে আমার হাজব্যান্ডকে বলেছি আসার সময় ওষুধ নিয়ে আসবে, দেখি খেয়ে কমে কিনা, না খেলে তো ডক্টর দেখাতে হবে। মানে এতটা ব্যথা পাবো বুঝতে পারিনি, তবে যেমন পরিমাণ হচ্ছে আচমকা ব্যথাটা পেয়েছিলাম, ভেবেছিলাম যে ঠিক হয়ে যাবে হয়তো, আস্তে আস্তে আইস লাগিয়েছি, অনেকটা সময় রেস্ট নিয়েছি, কিন্তু আমার ভাবনার চেয়ে বেশি ব্যথা পেয়েছি। তো দেখা যায় হাঁটতে গেলেও আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছি না, পায়ের পাতাটা ভালো করে ফেলতে পারতেছি না, খুব বেশি অসুবিধা হচ্ছে। একটু বেশি সময় বসে থাকলে বা একটু রেস্ট নিলে তারপরে দাঁড়াতেই পারছি না, ইজি হতেও সময় লাগতেছে। মানে সব কিছু মিলিয়ে না কি যে একটা অস্বস্তিকর পরিবেশ আর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আসলে বলে বোঝাতে পারবো না। কোনো একটা সমস্যা না হলে না বোঝা যায় না আমাদের আসলে প্রতিটা অঙ্গই কতটা যে প্রয়োজনীয়, আল্লাহ তাআলা আমাদের কতটা সুন্দর করে সৃষ্টি করেছেন, সেটা শুধু আমরা একমাত্র অসুস্থ হলে কোনো সমস্যা ফেস করলেই বুঝতে পারি। যেমন মাঝে মধ্যে হয় না যে হাতে একটু ব্যথা পেলে মনে হয় যে না এই জায়গাটাই হয়তো বা শরীরের সব থেকে মানে প্রয়োজনীয় একটা জায়গা, তেমনই আজকে যে পায়ের আমার 3 নাম্বার 4 নাম্বার নখে ব্যথা পেয়েছি, অথচ পুরো পাটাই কিন্তু আমি নাড়তে পারতেছি না, মানে ইজিলি হাঁটতে পারতেছি না। মনে হচ্ছে আসলে কোনো মানে শরীরের কোনো অঙ্গ ছাড়া, কোনো অঙ্গ ছাড়াই আসলে আমরা মানে মানুষেরা স্বয়ং সম্পূর্ণ না। প্রতিটা জিনিসই আমাদের অনেক বেশি, কি বলবো, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটার জন্য আল্লাহ আমাদের এইভাবে সৃষ্টি করেছেন, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সবাই দোয়া করো যেন আমার পাটা খুব তাড়াতাড়ি মানে ভালো হয়ে যায়। কথা বলতে পারতেছি না, কারণ দিনের বেলা রেস্টও নেইনি, ঘুমও পেয়েছিল বাট ঘুমাতে পারিনি, ব্যথা প্রচুর ব্যথা করতেছিল, ওষুধ খেয়েছি কাজ হয়নি। সব মিলিয়ে না কেমন যেন মানে গুলিয়ে যাচ্ছে, না কথা বলতে পারতেছি ইজিলি, না ইজিলি কোনো কাজ করতে পারতেছি না, মানে নর্মালভাবে চলাফেরা কিছু করতে পারতেছি না। যাই হোক, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, দোয়া করে সবাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো তোমাদেরকে নিয়ে আজকে সন্ধ্যাটা কেমন কাটাই আর কেমন কাটছে সেগুলা শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পিছনে আমার এই যে ছোট্ট টুনটু পাখিকে দেখা যাচ্ছে, আজকে হচ্ছে আমার টুনটু পাখির জন্য বিশাল একটা সারপ্রাইজ রয়েছে। আর আমার বাচ্চার জন্য কি কি সারপ্রাইজ রয়েছে সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, আর আজকের স্পেশাল ব্লগটাও সঙ্গে তোমাদের থাকতে হবে। তো চলো তোমাদেরকে নিয়ে আজকের স্পেশাল ব্লগটা শুরু করি।
আমি দেখি।
আর আমার প্রিন্সেস কী কী সারপ্রাইজ পায়, কোথা থেকে পায়, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
আসবে, ইস পাগল হয়ে গেছে, সারপ্রাইজ পাবে, সারপ্রাইজের অপেক্ষায় আছে আমার বাচ্চাটা। তো এই যে চা বানাচ্ছি, দুধটা কিন্তু আরও আগেই বসিয়েছি, প্রায় হচ্ছে অনেকটা শুকিয়ে গেছে।
বাবা মিস করতেছি।
তো চা খাবো, চা খাওয়ার পরে হচ্ছে একটু তাল রান্না করব। আগে হচ্ছে দুধটা গরম করব। এখানে হচ্ছে এই যে তাল রয়েছে, জ্বালিয়ে রেখেছিলাম, গত ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে চাটা করে তারপরে হচ্ছে আগে দুধ গরম করব, তারপরে হচ্ছে তালটা রান্না করব নিধির বাবার জন্য। মা, আপনার নাম কি?
আমার নাম হয়েছে খাওয়া খামলি।
খালামণি।
হ্যাঁ,
তুমি কি বাসায় কাজ করো? আমাদের বাসায় কাজ করতে পারবে? কেন,
আমি করে নিতে পারি।
কি করে নিতে পারো
তুমি যে
আমাকে? তুমি তো এই যে খালাম্মা সেজে আছো, একদম খালাদের মতো লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর লাগছে মা, মাশাল্লাহ, কারো নজর না লাগুক, মাশাল্লাহ। তো দুধটাকে গরম করে নিব এখন। আচ্ছা, গিফট যদি বলেই দিই তাহলে কি গিফট দেওয়া হলো বলো? তুমি যদি প্রতিদিন মানে প্রতি মিনিটে মিনিটে জিজ্ঞেস করো মাম্মি কি গিফট দিবা, তাহলে কি হবে?
হ্যাঁ।
তো দুধটা বসিয়ে দিয়েছি। তো হাফ কেজি দুধের বেশি আসলে লাগবে না, কারণ একদম একটুখানি তাল, এতটুকু তালের জন্য এই দুধগুলাই হচ্ছে এনাফ, এর থেকে আর বেশি দরকার নেই। এটা গরম হোক। তো এতক্ষণ আমি চা কিন্তু বানিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে একটু বিস্কিট নিয়ে নিয়েছি চায়ের সঙ্গে, যাতে সন্ধ্যায় আর কিছু না খেতে হয়, এটা দিয়ে আমার হচ্ছে কাভার হয়ে যায়, এনাফ, আর লাগবে না।
চা খেয়ে নিই।
তো আরাম করে বসে বসে এখন হচ্ছে চাটা খাবো, তারপরে হচ্ছে তালটা রান্না করব। তালটা কিন্তু রান্না করছি, রান্না প্রায় শেষের দিকে। নারকেল দিয়ে দিয়েছি, ভিতরে দুধ দিয়েছি, তো একদম ঘন হয়ে গেছে কিন্তু সব মিলিয়ে। আর কিছুক্ষণ রাখবো, প্রায় 5-6 মিনিট একদম অল্প আগুনে রেখে তারপর এটাকে নামিয়ে নিব, তাহলে ঘন হয়ে যাবে। যদিও পার্সোনালি এই তালটা আমার একদম পছন্দ না, আমি খেতে পছন্দ করি না, তবে আমার হাজব্যান্ড খায়, ওর ভালো লাগে খেতে।
ওর জন্য বেসিক্যালি করছি। এদিকে হচ্ছে নিধি অপেক্ষা করতেছে ওর বাবা ওর জন্য সারপ্রাইজ নিয়ে আসবে কখন। ওর অপেক্ষা তো আর মানে অপেক্ষার প্রহর আর হচ্ছে যাচ্ছে না, প্রতি 5 মিনিটে দুইবার তিনবার জিজ্ঞেস করবে বাবা কখন আসবে, কতক্ষণ লাগবে আসতে। তো যাই হোক, এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেই আর একটু। এই যে দেখো প্রায় হয়ে গেছে, আর একটু রাখলেই হয়ে যাবে। তো এটা বসে রয়েছে সারপ্রাইজ নিবার বাবা থেকে।
তুমি করো।
সারপ্রাইজ, বাকরুদ্ধ হয়ে গেছে। কি আছে দেখো তো এটা মধ্যে কি আছে? সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছে, মনে হয় 50 বার জিজ্ঞেস করছে বাবা কখন আসবে, 5 মিনিটে দুইবার জিজ্ঞেস করে বাবা কখন আসবে। বাবা অনেক মজা মজা নিয়ে আসবে। কি কি সারপ্রাইজ আনবে মা আমাকে একটু চুপি চুপি বলো, বাবা তো শুনতেছে না।
Thank you বাবা।
Welcome বাবা।
ইস thank you বাবা। ইস ওয়াও, আর কি আছে মা এটার মধ্যে?
আর কিছু নাই।
কি আছে? কি আছে এটার মধ্যে? কি আছে? এত চকলেট আনছে তোমার বাবা। ইস গিফট আমার গড়ি কই? সারপ্রাইজ আনসার বাবা হ্যার লিগা। এটার নাম কি বাবা? করমি গুড়ি। দেখি দেখি করমি গুড়ি।
ঘুরে না কেড়ে
দাঁড়াও তোমার বাবা সিস্টেম বুঝাই দিব না। আর কি কি আছে আগে দেখো। বাহ গড়িটা তো খুব সুন্দর।
স্কাই আছে ভাই।
হ্যাঁ দুইটা গড়ি, স্কাইটাও নিছে।
হ্যাঁ
ভাইয়া কি কালার?
এটা হচ্ছে করমি গড়ি। করমি না বাবা? সব বুঝে, আমি কিছুই বুঝি না। এটা তোমার বাবার,
এটা কি?
এটা স্প্রে বাবা।
এটা তোমার বাবার জন্য, তোমার বাবার স্প্রে আছে, বডি স্প্রে।
আর আমার জন্য কিছু আছে?
খুলে দেখো, খুলে দেখো আরো কিছু আছে কিনা।
দেখো, ওটা তোমার কি রে?
আমার জন্য
হ্যাঁ তোমার ক্রিম। চাঁদনানে খোলো তো, চাঁদনানুর কাজ দিল, চাঁদনানু খুলো তো।
ফোন দিয়ে তো যাবে না। দুইটাই তোমার।
তুমি খুশি হওনি এত গিফট পেয়ে?
হ্যাঁ খুঁজেছি।
অনেক খুশি।
আর খোলো, আর নাই, আর কিছু নাই। আর ফ্যানটা ছাড়িয়ে।
দাঁড়াও, এটা বাচ্চাদের।
হ্যাঁ ছাড়ো ফ্যান ছাড়ো। এগুলো বাচ্চাদের গড়ি। গিফট পেয়ে অনেক খুশি নিধি।
এবার বলি এত গিফট নিধির জন্য কে পাঠিয়েছে। আমাদের খুব কাছের মানুষ, নিধির বাবার খুবই কাছের ফ্রেন্ড, ওর হচ্ছে ছোট ভাই মালয়েশিয়া থেকে আসছে। তো তাকে দিয়েই হচ্ছে এই জিনিসপত্রগুলো আনানো হয়েছে।
ম্যাক্সিমাম সময় আমাদের হচ্ছে বিশেষ করে যে কসমেটিক্সগুলো আছে, আর স্নো, তারপরে হচ্ছে লোশন, শ্যাম্পু, তেল টেল, এগুলো হচ্ছে আমরা মানে মালয়েশিয়া থেকে বেশিরভাগ সময় আনা হয়। দেখা যায় কেউ না কেউ আসা যাওয়ার উপরেই থাকে, তো তাদের দিয়েই নিজের বাবা এগুলো পারচেস করায়। আর দেশ থেকে খুব একটা কেনা হয় না, এটা হচ্ছে সত্যি কথা। মাঝে মধ্যে যদি কিছু শেষ হয়ে যায় একটা দুইটা, তখন কেনা হয়। আর এই পারফিউমের স্মেলটা এত বেশি সুন্দর, বেশ ভালো লেগেছে এই সেন্টটা আমার কাছে। আর এত বেশি ভারী কৌটাটা মনে হয় হাফ কেজি হবে, তবে ওভারঅল দেখতে খুবই ভালো লেগেছিলো, ফিটনেসটা খুব সুন্দর। আর এটা হচ্ছে ছেলেদের জন্য জেমস, তো আমার হাজব্যান্ডের এটার স্মেলটাও বেশ ভালো আর অনেক বেশি লং লাস্টিং। নিধির জন্য হচ্ছে এবিনোর প্রোডাক্টগুলো ব্যবহার করাই, তো এগুলা যেহেতু অনেক বেশি কস্ট, সত্যি কথা বলতে অনেক বেশি দাম না এবিনোর প্রোডাক্ট। আর দেশি থেকে কিনলে না একদম নাম্বার ওয়ানটা যে কিনবো সেই নিশ্চয়তা দিয়ে কেউ বিক্রি করে না। এই জন্য হচ্ছে নিধির জন্য এবিনোর বেবি ক্রিম লোশনটাও নেওয়া হয়েছে, ওর করমি ঘড়ি, দেন হচ্ছে বাচ্চার জন্য চকলেট, আর আমার সিম্পলের ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, দেন শীত চলে আসছে শীতের জন্য লোশন। অবশ্য শ্যাম্পুটা পারচেস করা হয়নি, কারণ শ্যাম্পু রয়েছে আমার বাসায়, এই জন্য আর বলিনি। আবার তো কেউ না কেউ আসা যাওয়ার মধ্যে থাকবে, তখন নিয়ে নিতে পারবো। আসলে পরিচিত মানুষ থাকলে একটা সুবিধা, নিজেদের মানুষ থাকলে অনেক কিছু আনানো যায়। তো আমাদের দেখা যায় বছরে 2-3 বার এরকম করে আনানো হয়। এজন্য হচ্ছে আমার মানে দেশে থেকে খুব একটা কেনাকাটা করা হয় না, আর আমি কিনিও না, কারণ হচ্ছে ম্যাক্সিমাম সময় না ভেজাল প্রোডাক্ট পাই, এটার জন্য কমফোর্টেবল লাগে না।
ডিম ভাজি করবো নিজের বাবার জন্য। তো রাতে আর তেমন এক্সট্রা করে কিছু রান্না করা হয়নি, সব কিছুই রান্না আছে, ওইগুলোর সঙ্গে জাস্ট ডিম ভাজিটা অ্যাড করে দিচ্ছি, কারণ আমি হচ্ছে খাইনি, চকলেট টকলেট খাওয়া হয়েছে। তো আব্বু আসছিল নিজের সঙ্গে দেখা করতে আর চাবি দিতে, আব্বুও খেয়ে আসছে, খাবে না, এই জন্য আর রান্না করিনি, কিছুই করা হয়নি। জাস্ট দুটো ডিম ভাজবো, তাহলেই হচ্ছে হয়ে যাবে রাতের খাবার। রাতে আসলে যত হালকা খাওয়া হয় ততই ভালো, তবে আমার হাজব্যান্ড যেহেতু সারাদিন পর আসে, তো ওকে চেষ্টা করি একটু নিজের মতো করে হচ্ছে খাবার দেওয়ার রাতেরবেলা। তো একটা ভাজা হয়ে গেছে, আর একটা ডিম হচ্ছে ভেজে নিচ্ছি। কি হয়েছে নিধি, রাগ করলো কে আবার? তো আরও তো একটা বেগুন ছিল আর তিনটা পটল ছিল, সেটাও ভেজে নিচ্ছি রাতের জন্য। আর তেমন কোনো আয়োজন যেটা বললাম যে করবো না, সে দুপুরে খিচুড়িটাই রাতে খাবো। ইলিশ মাছ ভাজা রয়েছে, বেগুনও আছে, পটল আছে, অল্প আছে। তো দেখা যায় দুপুরে খাওয়া হয়েছে, আর যা আছে তিনজনের একটু শর্ট পড়বে, তার জন্য হচ্ছে আবার এটা ভাজতেছি এখন।
হ্যালো সবাইকে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, টুকটাক কাজ ছিল সেগুলো করেছি, রান্নাঘরটা ক্লিন করেছি, থালাবাটি ধুয়েছি, মানে ঘুমানোর আগে যতটুকু কাজ ছিল ডাইনিংটা ক্লিন করা সব কিছু করেছি। আর এই কাজগুলো গল্প করতে করতে করেছি অফ ক্যামেরায়। আর তাছাড়া হচ্ছে আমার ডাইনিংয়ের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, হঠাৎ করে ফ্যানটা হচ্ছে আর তারগুলা পুরো গন্ধ বের হয়ে ফ্যানটা নষ্ট হয়ে গেছে, মানে থেমে গেছে। তারপরে বুঝতে পারলাম যে তারটা পুড়ে গেছে, কোনো কারণে জ্বলে গেছে হয়তো। তো ডাইনিং আর নিজের বাবাকে বললাম আপাতত আর ফ্যান লাগানো হবে না, কারণ যেহেতু প্ল্যানিং আছে ভেরি সুন এই বাসাটা থেকে বিদায় নিবে ইনশাল্লাহ, বাসাটা ছেড়ে দেবো খুব তাড়াতাড়ি। তার জন্য হচ্ছে ডাইনিং আর ফ্যান লাগাচ্ছি না, কিছুদিন কষ্ট করি। তবে টেবিল ফ্যান আছে তো ওইটা দিয়ে ম্যানেজ হয়ে যায়। তো দেখা যায় কাজ করতে হলে বেশি সময় তো ডাইনিং রান্নাঘর মিলে কাজ করতে হয়, সিলিং ফ্যানটা ঘুরলে যেমন বাতাসটা সব জায়গায় লাগে, তবে টেবিল ফ্যানের বাতাসটা তো একদিকেই থাকে। তো ভাবলাম তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে নেই রাতে ঘুমানোর আগে। আবার হচ্ছে দেখা যায় বেশি সময় না রান্না করে থাকলে এমনিতেই ঘাম টাম ভালো লাগে না, আর বেশি গরমের মধ্যে রাতেরবেলা হচ্ছে দেখা যায় ফ্রেশ হয়ে না ঘুমালে আবার নিজের কাছেও একটু কেমন যেন আনইজি লাগে। তো সব মিলিয়ে হচ্ছে আর ভিডিও করিনি, কাজগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় তাড়াহুড়ো করে করে নিয়েছি। যেহেতু ব্লগটা শুরু করলাম আর সন্ধ্যা থেকে, আর রাতের মধ্যেই রাতের অ্যাক্টিভিটিসই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার প্রিন্সেসের গিফটগুলো তো তোমরা দেখতেই পেলে, ভীষণ খুশি হয়েছে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে রাতের ব্লগটা এই পর্যন্তই ছিল, আর কিছু শেয়ার করছি না। নেক্সট নতুন একটা ব্লগে হয়তো বা আরও নতুন কিছু শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে, আর সেই সঙ্গে গুড নাইটও সবাইকে।